আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আপনি কিভাবে আপনার বাড়তি ওজন শরীর থেকে কিভাবে কমাবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনার ওজন বাড়তি ওজন কিভাবে কমাতে পারবেন তারই বিষয়ে আজকে ধারাবাহিক কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। যদি আপনি স্কিপ করেন তাহলে গুরুত্বপূর্ণ কিছু বিষয় থেকে যাবে যেটা থেকে আপনি বঞ্চিত হবেন। প্রিয় অডিয়েন্স এবং ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি শোনার আগে এবং দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভিউয়ার্স, কমেন্ট এক্সার একটি ট্যাবলেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই ট্যাবলেট সম্পর্কে ভিডিওর মাঝখানে কিছু কথা তুলে ধরব। হ্যাঁ অডিয়েন্স, ওজন, বাড়তি ওজন আমাদের শারীরিক জীবনে খুবই ক্ষতিকর একটি বিষয়। যে আমাদের যদি বাড়তি ওজন থাকে তাহলে আমরা সাধারণত বিভিন্ন ধরনের কাজকর্ম থেকে আমরা বঞ্চিত হই। যেমন অল্প কাজ করলে আমরা হাঁপিয়ে যাই, অল্প চলাফেরা করলে আমরা হাঁপিয়ে যাই, কিংবা অল্প দৌড়াদৌড়ি করলে আমরা হাঁপিয়ে যাই। হ্যাঁ, এর জন্য আমাদের বাড়তি ওজনটা খুবই বিরক্তকর মনে হয়। কিন্তু একটি বিষয় আপনি লক্ষ্য করে দেখুন, আপনার ওজন যতটুকু বাড়তি মনে হচ্ছে ততটুকু কমানোর জন্য ইম্পর্টেন্ট একটি বিষয়। এদিকে আপনারা অনেকে লক্ষ্য করেন না যে আপনার শরীরে যতটুকু ওজন রয়েছে ওই বাড়তি ওজনটাকে কিভাবে কমাতে হবে। অনেকে ভাবেন হ্যাঁ ওজন কমানোর প্রয়োজন, অনেকে ভাবেন ওজন কমানোর প্রয়োজন নেই। আপনার যদি শরীরে অতিরিক্ত বাড়তি চর্বি এবং বাড়তি ওজন থাকে তাহলে অবশ্যই ওইটাকে রিমুভ করার জন্য চেষ্টা করতে হবে। এরই ধারাবাহিকতা আজকে এই রিভিউ নিয়ে আসছি। এই রিভিউর মাধ্যমে অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে আপনার বাড়তি ওজন কমাতে পারবেন। আপনার বাড়তি ওজন যদি আপনার শরীরে বিদ্যমান থাকে তাহলে আপনি সাধারণত বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন, যেমন hypertension, diabetics, high pressure, high blood pressure, উচ্চ রক্তচাপ, এমনকি মানসিক এবং শারীরিক টেনশনও ভুগতে পারেন, ঘুম কম হওয়া এবং বিভিন্ন ধরনের অস্থিরতা বোধ করা ইত্যাদি ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করুন সমাজের আমরা যে সকল খাবার খেয়ে থাকি, অর্থাৎ খাদ্য পরিভাষ, যে সকল খাবার গ্রহণ করি তা ভেজালযুক্ত খাবার এবং তৈলাক্ত খাবার, যেসব খাবার মানহীন, ওইসব খাবার আমাদের শরীরের জন্য অনেক বাড়তি ফ্যাট জন্মায়। বিশেষ করে দেখা যাচ্ছে অপরিকল্পিত খাবার গ্রহণ করা, অর্থাৎ যতটুকু খাবার গ্রহণ করতে হবে আমরা অপরিকল্পিতভাবে খাবার গ্রহণ করি, বিধায় আমাদের শরীরে বাড়তি ফ্যাট জন্মাতে থাকে। এই বাড়তি ফ্যাট মূলত প্রধান কারণ হচ্ছে ড্রিঙ্কস। বিভিন্ন ধরনের ড্রিঙ্কস অনেকে সেবন করে থাকে, অনেকে বিভিন্ন ধরনের ফাস্টফুড, ভাজা পোড়া ইত্যাদি খাবার খুবই পছন্দ করে। তারই একটি উদাহরণ যে আপনার শরীরের জন্য এই বাড়তি খাবারটা কতটুকু ক্ষতিকর তা আপনি জেনে থাকলে অবশ্যই আজকেই এই ভিডিও দেখে আপনি ওই বাড়তি খাবারগুলো পরিহার করুন। হ্যাঁ ভিউয়ার্স, বাড়তি খাবারগুলো যদি আপনি পরিহার করতে পারেন তাহলে আপনার অতিরিক্ত ওজন কমে যাবে এবং খাবার খাওয়ার সাথে সাথে বাড়তি সালাদ গ্রহণ করুন। কাঁচা সালাদ সালাদ যেমন শসা, গাজর, পেঁপে, টমেটো, বাঁধাকপি, ফুলকপি এগুলো সালাদ হিসাবে খেতে পারেন। দেখা যাচ্ছে আপনার পেটের চর্বি কমবে এবং ওজনও কমে যাবে। এছাড়া স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট রয়েছে, এই ট্যাবলেটটির নাম কমেট এক্সআর পাঁচশো। এর generic name metformin hydrochloride E P পাঁচশো এমজি। এই মেটফরমিন হাইড্রোক্লোরাইড ইপি পাঁচশো এমজি এই ট্যাবলেটটি সেবন করার সাথে সাথে ডায়াবেটিসও যেরকম কমবে, আপনার শরীরের ওজনও কমে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। এতদিন যদি জানতেন যে আপনার ডায়াবেটিস ওষুধটি খাওয়ার সাথে সাথে আপনার ওজনও কমবে, আপনি অবশ্যই তখন থেকে শুরু করতেন। আজকে ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মেডিসিনটি গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি গ্রহণ করবেন। তবে মেডিসিনটি গ্রহণ করার সাথে সাথে আপনার ওজন কমতে সাহায্য করবে এবং আপনার ডায়াবেটিসও কমতে সাহায্য করবে। দেখা যাচ্ছে এই মেডিসিনটি সাধারণত টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য হয়ে থাকে। যারা টাইপ টু ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। ভিউয়ার্স, এই মেডিসিনটি গ্রহণ করলে আপনার টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে, এমনকি আপনার শরীরের ওজন কমে যাবে। এর জন্য আপনি এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। এছাড়া অতিরিক্ত ঘুম, অতিরিক্ত খাদ্য অভ্যাস, অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাওয়া এবং অ্যালকোহল জাতীয় খাবার গ্রহণ করা ফলে আপনার বাড়তি ওজন বাড়তে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অ্যালকোহলযুক্ত কোনো খাবার পানীয় গ্রহণ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজকে এই রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।